টিনা ছিল একটি নয় বছরের মেয়ে। সে ছিল খুব কৌতূহলী আর দুষ্টু। একদিন স্কুল থেকে ফেরার পথে সে দেখতে পেল একটি রঙিন ব্যাগ গাছের নিচে পড়ে আছে। ব্যাগটা খুবই চকচকে আর সুন্দর ছিল। টিনা চারপাশে তাকিয়ে দেখল কেউ নেই। সে ধীরে ধীরে ব্যাগটা তুলে বাড়ি নিয়ে এল। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়েছে, টিনা ব্যাগটা খুলে দেখল, ব্যাগের ভেতরে ছিল একটা ছোট্ট নোট। যা ভাববে তাই পাবা। টিনা অবাক। সে মজা করে ভাবল, ইস, যদি একটা চকোলেট পাহাড় পেতাম। মুহূর্তেই ঘরের মাঝখানে একটা বিশাল চকোলেট পাহাড় হাজির। টিনা আনন্দে লাফাতে লাগলো। এরপর সে ভাবল, আমি যদি একটা উড়তে পারা বিড়াল পেতাম। সঙ্গে সঙ্গে তার বিড়াল মিউ মিউ ডানাওয়ালা হয়ে গেল আর জানালা দিয়ে উড়ে বেরিয়ে গেল। কিন্তু ধীরে ধীরে টিনার ঘরটা এলোমেলো হয়ে যেতে লাগলো। চকোলেট গলতে শুরু করলো, বিড়াল উড়ে উড়ে সব ভেঙে ফেলল। টিনা বুঝতে পারল, ইচ্ছেগুলো ভেবেচিন্তে করা উচিত। পরদিন সকালে টিনা ব্যাগটা নিয়ে গিয়ে আবার সেই গাছের নিচে রেখে দিল। তারপর থেকে সে নিজের কল্পনাশক্তি ব্যবহার করে গল্প লিখতে শুরু করলো আর ব্যাগটা থেকে পাওয়া শিক্ষা জীবনভর মনে রাখল।